Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তথ্য শেয়ার করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, আপনারা হচ্ছেন ভ্যালুড সাবস্ক্রাইবার, আর যারা পটেনশিয়াল সাবস্ক্রাইবার অর্থাৎ আজকে ব্লগে নতুন, তাদের কাছে অনুরোধ, আপনারা অনেক ব্যস্ততার কারণে অনেকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠেনি, বাট আমার ভিডিওগুলো প্রায়শই আপনারা দেখে থাকেন, তো ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করবেন, আশা করি আজকে ভুল করবেন না। ভালো থাকবেন। আজকের তথ্যটা হচ্ছে, পর্তুগালে একটু আয় রোজগার করা একটু কঠিন বটে। অনেকেই ফাঁকফোকর খুঁজে, বাট আমি শেয়ার করবো একটি তথ্য যে যে কোন শহরে বা কোন মিউনিসিপ্যালিটিতে কত আয় করা যায় বছরে, একটা অ্যাভারেজ একটি রিপোর্ট এসেছে। ইংরেজিতে তারা নিউজ করেছে যে where do people earn the most in Portugal. এটা একটা পরিসংখ্যান ভিত্তিক ডাটা পর্তুগালের মিউনিসিপ্যালিটি অনুযায়ী অধিক আয় রোজগারের ব্যাপারটা, যার কারণেই আমার এইটি নজরে এসেছে। আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি ডাটা অ্যাকর্ডিং টু INE অনুযায়ী, সে হচ্ছে median value above 12,500 euro, অর্থাৎ 12,500 ইউরোর উপরে যে মিউনিসিপ্যালিটি রয়েছে সেগুলো হচ্ছে 1 নাম্বার লিসবন 13,809 ইউরো, তারপর হচ্ছে আলকুচেতে 12,874 ইউরো, কাশকাইশে 12,843 ইউরো, কুইমব্রা শহরে 12,557 ইউরো। অর্থাৎ এক বছরে আয়ের অ্যাভারেজে আয়ের ব্যাপারটি তারা বলেছে। তারপরে আরেকটি তথ্য এসেছে, অর্থাৎ lowest value at the national level, অর্থাৎ পর্তুগালের জাতীয় গড় লোয়ার অর্থাৎ নিম্ন আয়ের এলাকাগুলো কি, যেখানে লোয়ার দেন 9,500 ইউরোর নিচে যারা যে এলাকাগুলো রয়েছে সেগুলোর মধ্যে পর্তু এলাকা রয়েছে। পর্তুতে রয়েছে মিউনিসিপ্যালিটিতে রয়েছে পর্তু 11,975 ইউরো, অর্থাৎ 12,000-এর নিচে আমরা বলতে পারি। মায়াতে 11,914 ইউরো, মতুসিনুস 11,514 euro, very high medium income values. তারপরে গ্রেটার লিসবনে 12,336 ইউরো, আর সেতুবাল পেনিনসুলা সেতুবালে 11,741 ইউরো, আর কুইমব্রা রিজিয়নে 10,881 ইউরো। এখানে বলা হয়েছে the data compiled by INE based on the information shared by the Tax and Customs Authority, তথ্য অনুযায়ী তারা প্রকাশ করেছে ডাটা। এখানে এটাই বলা হলো। তারপর হচ্ছে ন্যাশনাল রেফারেন্স রয়েছে, এখানে লেইরিয়া একটা অঞ্চল রয়েছে, সেই এলাকাতে 10,859 ইউরো রয়েছে। তারপরে আলেন্তেজু সেন্ট্রালে 10,804 ইউরো বছরে। তারপরে আভেরো এলাকাতে 10,789 ইউরো। আভেরো এলাকাটা অনেকের পছন্দ, আভেরোতে 10,789, এবং অটোনোমাস রিজিয়নগুলোতে আজেরোসে রয়েছে 10,776 ইউরো। মাদেরা দ্বীপে, পর্তুগালে একটা অত্যন্ত সুন্দর দ্বীপ রয়েছে মাদেরা, সেখানে আয়ের অ্যাভারেজ রয়েছে 10,763 euro. At the opposite extreme রয়েছে যে সাব রিজিয়ন এলাকাগুলো রয়েছে আলতু তামেজ, Barroso 8,859 euro and Tâmega e Sousa 9,191 euro. Lowest median income রয়েছে 9,500 ইউরো পার পার্সন প্রতি আয়, increased by 5.4% compare to the previous year, অর্থাৎ 2023-এর 22-এর তুলনায় 23-এর বেড়েছে আয় 5.4%। ঠিক আছে, তো এখানে আর একটু তথ্য দিয়ে আমি শেষ করব। All municipalities with the exception of Odivelas increase the median value of the income per person. In 228 of the municipalities that increase was higher than that of the country. আজকের এই আয় রোজগারের ব্যাপারটা নিয়ে যে তথ্য দিলাম, এটা শোনার জন্য ধন্যবাদ। আর পাশে থাকবেন চ্যানেলের, আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।